বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করতে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ভারতীয় নাগরিকদের অবস্থা এবং ভারতে বাংলাদেশ সংলগ্ন সীমান্তের পরিস্থিতি নিয়ে ওই বৈঠকে আলোচনা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি করেছে ভারত সরকার। কলকাতা ভিত্তিক আনন্দবাজার পত্রিকা এ খবর নিশ্চিত করেছে। এতে বলা হয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সকালে একটি সর্বদলীয় বৈঠক করেছেন জয়শঙ্কর। সেখানে সংসদে উপস্থিত সব দলের প্রতিনিধি ছিলেন। জয়শঙ্কর ওই বৈঠকে জানিয়েছেন, হাসিনা আপাতত দিল্লিতে রয়েছেন। তিনি জরুরি ভিত্তিতে ভারতে সামরিক আশ্রয় চেয়েছিলেন। হাসিনা বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত বলেও বৈঠকে জানিয়েছেন জয়শঙ্কর। সে কারণেই আপাতত ভারত সরকার তাকে কিছুটা সময় দিয়েছে। এরপর তার পরবর্তী পদক্ষেপ কী হবে ভারতে জানাবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। সেই অনুযায়ী ভারত পরবর্তী সিদ্ধান্ত নেবে। আনন্দবাজার জানিয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এরপর সংসদের উভয় কক্ষে ভাষণ দিয়েছেন জয়শঙ্কর। সেখানেও একই কথা জানিয়েছেন তিনি। বাংলাদেশে অন্তত উনিশ হাজার ভারতীয় রয়েছেন, তাদের মধ্যে প্রায় দশ হাজার শিক্ষার্থী। তাদের অনেকেই গত মাসে দেশে ফিরে এসেছেন। বাকিদের পরিস্থিতির দিকে নজর রাখা হয়েছে। সেনাবাহিনীকেও সতর্ক করেছে সরকার, তাদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ করবে দিল্লি। তার মাঝেই নতুন করে জয়শঙ্কর ডোভালের সাথে বৈঠকে বৈঠক করলেন। বাংলাদেশ সেনাবাহিনীর সাথেও যোগাযোগ রেখেছে ভারত জানিয়ে জয়শঙ্কর সেই সাথে তিনি এও জানান, বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, ভারত সে বিষয়ে নজর রাখছে। পত্রিকাটি জানায়, সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছে শেখ হাসিনা। তারপর বিমানে বোন রেহেনার সাথে তিনি ভারতে চলে এসেছেন। গাজিয়াবাদে হিন্ডন এয়ারবেজে নামেন তিনি, দেখা করেন ডোভালের সাথে। সূত্রের খবর, গাজিয়াবাদেই রাত কাটিয়েছেন তিনি। বর্তমানে রয়েছেন দিল্লির গোপন আশ্রয়ে। হাসিনা লন্ডনে যেতে চেয়েছেন, তবে সেখানে সবুজ সংকেত মেলেনি বলে খবর। সেক্ষেত্রে তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা, ব্রিটেনে তার আশ্রয় আবেদন গ্রহণযোগ্য হবে কিনা সেদিকে নজর রয়েছে। সূত্র আনন্দবাজার পত্রিকার।